আমার বাগ্নিরে দুই দিন পর পর খালি মারপিট করে। ই করে একটা মেয়ে আছে, তারা দুই বিয়াতি, তারা বোন, তারা বোন একটা আছে দুই বিয়াতি। ও এইটাই ওখান থেকে যাও হয়, তাই বাইরে ফোন করি মেঘালয়ত কয়, আর হন থেকে হে ইয়া আমার বাগ্নি, এই বাগ্নি এটার গরু পিটে, গরুরে মানুষ ইলা পারি না হইলে ও আমারে দুই দিন পর পর দুই দিন।
যৌ'তুকের দাবিতে স্বামীর ঘরে গৃহবধূকে নির্যাতন, থানায় মামলা। পুলিশের উপস্থিতিতে উদ্ধার তিন সন্তান সহ গৃহবধূ। ঘটনাটি সংঘটিত হয়েছে katigorah সমষ্টির করতিপাড় মড়ি উড়াতে। এ নিয়ে katigorah থানায় বৃহস্পতিবার সকালে গৃহবধূর মা পাতারুন নেশা আব্দুল হক ও হাসনা বেগমকে অভিযুক্ত করে এক মামলা দায়ের করেন। মামলা হাতে পেয়ে katigorah থানা আধিকারিক এল চিংচং দলবল নিয়ে গৃহবধূ সুফিয়া বেগমের শ্বশুরবাড়িতে ছুটে যান। এদিকে পুলিশের উপস্থিতি টের পেয়ে শ্বশুরবাড়ির লোকেরা আগেই সেখান থেকে সরে পড়েন। পরে গৃহবধূ সুফিয়া বেগম ও তার তিন সন্তানকে শ্বশুরবাড়ি থেকে উদ্ধার করে বাবার বাড়ির লোকেদের কাছে সমঝে দেয় katigorah পুলিশ। এই ঘটনা নিয়ে বিস্তারিত তুলে ধরেন গৃহবধূর মামা। তিনি বলেন, স্বামী সহ শ্বশুরবাড়ির লোকজন বিয়ের পর থেকেই সুফিয়া বেগমের উপর যৌ'তুকের দাবিতে ব্যাপক নির্যাতন করতেন। এদিকে সুফিয়া বেগম বলেন, পরবর্তী সময়ে যা বিচার হবে ওই বিচারে তিন সন্তানকে যেন তার থেকে আলাদা না করা হয়, এমন কাতর আর্জি জানিয়েছেন। Bureau report, daily Barak.
আমার নাম সাইদুল রহমান।
এই জায়গাটার নাম কিটা?
এই জায়গাটার নাম হইল করতিপার মরুরা পার্ট ওয়ান।
কিতা হয়েছে ঘটনা?
এই ঘটনা হইলো আমার বাগ্নি একটা বিয়া দিলাম আজ থেকে পাঁচ বছর আগে আব্দুল হকর লগে।
কার লগে?
এরপরে তো আমরা দিছি, এরপরে যৌ'তুকের লাগি এই সময় যৌতুক দেওয়া হয়েছিল না, যৌ'তুকের লাগি আমার বাগ্নিরে মারধর করছে। করার পরে আমরা রিন্দার করি আমরা যৌতুক দিছি। এরপরে ফিরিয়া তার ফিরা খাওয়ানি হয়েছে না, এটা লইয়া আবার হয়েছে। আমি ফিরার গুয়ার বাটা লইয়া আইছি তার বাড়িতে, আইয়া দাওয়াত দিয়া গেছি, কইছে আমার পাঁচ দিন করে টাইম লইছে, কইছে পাঁচ দিন পরে হে যাইব, আর যায় না। আমার বাগ্নিরে দুই দিন পর পর খালি মারপিট করে। ই করে একটা মেয়ে আছে, তারা দুই বিয়াতি, তারা বোন, তারা বোন একটা আছে দুই বিয়াতি। ও এইটাই ওখান থেকে যাও হয়, তাই বাইরে ফোন করি মেঘালয়ত কয়, আর হন থেকে হে ইয়া আমার বাগ্নি, এই বাগ্নি এটার গরু পিটে, গরুরে মানুষ ইলা পারি না হইলে ও আমারে দুই দিন পর পর দুই দিন পর পর একটা ফোন করবার দেয় না, তার বাড়িতে আইতে দেয় না হিন্দি মানুষ। নাইয়র আপ পর্যন্ত দিছে না একটা দিন, তিনটা বাচ্চার মা হয়ে গেছে, হইলে একটা দিন আপন নাইয়র আইতে দিছে না।
আমার কাছে থানাত মামলা করছেন?
ও এখন আমরা থানাত মামলা করছি, থানা দিয়া আমরা বাগ্নি উঠে নাইয়া কালকে আইছি আমরা, কালকে আইয়ালে দিছে না আমার আমরা বাগ্নি নাইয়র। ও আজকে আমরা থানা লইয়া আইয়া আমরা যাবতীয় তাই যেটা আসলো কাপড় চোপড় সব বাচ্চারা কাপড় চোপড় সব বাচ্চা তিনটা দিয়া আমরা লগে লইয়া দিয়া।
আর স্যার আমার তিনটা বাচ্চা লাগবে, আমি কই দিয়া বুঝছেন স্যার, আমার তিনটা বাচ্চা লাগবে, আমি তিনটা বাচ্চা স্যার আমি রইতাম
তিনটে বাচ্চা লগে আছেন আপনার?
হয় লগে আছে।
কি হয়ে আছে, আমার তিনটা লাগবে।
এখন আমরা জামাই কই?
মেঘালয়
আর শাশুড়ি?
শাশুড়িও বা খানা আসলো তো
এটা বাকি গেছেন তারা দুজন। ও হলো এক মাস খানেক আগে আমার বাগ্নির পিঠে মাথাত বাড়ি ইয়া প্লাস্টিক করছে আর একটা ভাঙছে জামাই, ওটাত রক্ত বার হয়েছে
আমার মাথা ভাই মাথা ভাই রক্ত
আগে এতদিন কইছো না?
না, তাই কয় না তো।
কোনো সুরত তাহলে খাইয়া মরি যায়, কিন্তু কইবার কাম নাই, আর সহ্য করতে পারি না। কিন্তু আমি স্যার তারা সবার কই দেয়, কিন্তু আমার তিনটা বাচ্চা লাগবো, বিচারিন বকা চেষ্টা বকাও, কিন্তু আমার তিনটা বাচ্চা লাগবো, আমি তিনটা বাচ্চা ছাড়া আমি রইতাম না। আমি কই দিয়া আপনার তো।